আমি সেটা জানি না। আমি পোড়া টোড়া দেখে, মানুষ মোতায়েন দেখে জাতীয় পার্টির প্রতি দুর্বল আমি আছি, সেই সুবাদে আর কি দাঁড়াইছে।
তো কি দেখলেন, মানে জাতীয় পার্টির এই যে ভরাডুবি আপনি কিভাবে দেখলেন?
মানে ভরাডুবি টুবি না, এটা মঙ্গল, দেশের জন্য মঙ্গলজনক মনে হচ্ছে না। এই যে পোড়া, আগুন জ্বালাও, আগুন খাও, এই সেই জ্বালাই দেওয়া, এটা দেশের জন্য মঙ্গলজনক মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে না যে এটা মঙ্গলজনক কিছু।
আপনি তো এরশাদকে কতটুকু চিনেন?
আমি এরশাদের যখন সে 1982 সালে 24শে মার্চ যখন ক্ষমতায় আসছে, হ্যাঁ, এরপর থেকেই আমি তাকে চিনি। ওরকম না, ওতপ্রোতভাবে চেনা না, মানে ওই সময় থেকেই।
আওয়ামী লীগের সরকার থাকতে তারা জোট বেঁধেছিল, তারা বিরোধী দলের বড় ধরনের দায়িত্ব পালন করেছিল। এই যে তারা করেছিল, কি তাদের কোনো দোষ?
আমরা যতটুকু জানি, সাধারণ মানুষ হিসাবে আমরা জানি যে জোর করিয়ে তাকে বিরোধী দল বানানো হয়েছে। হ্যাঁ, সে ইচ্ছাকৃতভাবে বিরোধী দল হয়নি। এরশাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা ছিল, যার জন্য সে যা সরকার যা বলছে তা মানতে বাধ্য হয়েছে।
তো এই যে জোর করে যে আজকে তার পরিণতি প্রায় বিলুপ্তের পথে যাচ্ছে, আজকে যে জাতীয় কার্যালয় পোড়া দেওয়া হয়েছে, কোনো নেতাকর্মীকে আমরা এখনো পর্যন্ত দেখিনি যে এখানে এসে কোনো রকমের প্রতিরোধ গড়ার। তো এটা কিভাবে দেখেন, কি তারা কি আস্তে আস্তে বিলুপ্তের পথে যাবে নাকি?
আমার মনে হয় না, রাজনৈতিক দল বিলুপ্ত হওয়া আমার মনে হয় না।
আচ্ছা, জাতীয় পার্টি তো অলরেডি আপনারা জানেন যে দুই তিন ভাগে বিভক্ত হয়ে গেছে, এটা কারণটা কি?
এটা কারণটা হলো ক্ষমতার লোভালোভি, ক্ষমতার লোভে। কেউ ক্ষমতায় থাকতে চায়, কেউ ক্ষমতা থেকে বের হয়ে যাইতে চায়, কেউ একক ক্ষমতা রাখতে চায়। যেটা দেখেন আমাদের Sheikh family, Zia family, Ershad family, এইরকম ফ্যামিলিগত যে রাজনীতিটা, এই কারণ।
তো সামনে তো নির্বাচনের জন্য বিভিন্ন দল প্রস্তুতি নিচ্ছে, তো আপনি কিভাবে দেখেন যে কাকে আপনার মন থেকে মানে সাপোর্ট করেন, যে কে আসলে দেশটা ভালো হতে পারে?
যদি আমার এলাকায় ভালো লোক আসে, আমি ভালো লোকের চিন্তা করি। মানে আমি ঝালকাঠির ভোটার, আমি ভোটার চিন্তা, ভোট দেওয়ার বেলায় আমি ভালো লোকের চিন্তা করি। যে কেউ দলের দল বিশ্বাস করি, ওই দলে যদি ভালো লোক না থাকে, ভালো লোক আসে, তাহলে ওই দলকে ভোট দেবো। আর যদি অন্য দলের ভালো লোক আসে, তাহলে ওই দলকে ভোট দেবো, ওই লোককে ভোট দেবো। ম্যান যদি ভালো হয়, তাকে ভোট দেবো।
ঠিক আছে।
ধন্যবাদ।
সুন্দর কথা।